ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দিচ্ছে ইরানি ড্রোনের ব্যবহার। তুলনামূলক কম খরচে তৈরি হলেও এগুলো আঘাত হানছে মারাত্মকভাবে, যার ফলে রাশিয়ার সামরিক কৌশলে যোগ হয়েছে নতুন মাত্রা। ফলে যুদ্ধক্ষেত্রে প্রযুক্তি নির্ভরতা, আন্তর্জাতিক অস্ত্র বাজারে প্রতিযোগিতা এবং ভবিষ্যৎ যুদ্ধ কৌশল নিয়ে তৈরি হচ্ছে নতুন বাস্তবতা।
ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির পাশাপাশি গভীর রাতেও ইউক্রেনের শহর ও বেসামরিক স্থাপনাগুলোয় হামলা চালাচ্ছে রাশিয়া। এসব হামলায় সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে ইরানি শাহেদ ড্রোন, যেগুলো এখন রাশিয়াই নিজ দেশে তৈরি করছে।
Their technological advantages. Let's delve into the capabilities of these drones. Just 140,000 drones in 2023 has gone up to 1.4 million in 2024.
প্রথমে ইরান থেকে Shahed drone কিনলেও এখন প্রতি মাসে ৬,০০০-এর বেশি ড্রোন উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে Moscow.
And now it claims that factories like this are rolling out close to 4,000 drones every single day, and the number keeps rising.
২০২২ সালে প্রতিটি Shahed drone কিনতে রাশিয়ার গড়ে $২ Lakh লাগলেও বর্তমানে দেশীয় কারখানায় তৈরি করতে খরচ হচ্ছে প্রায় $৭০,০০০।
And in addition to cheap FPV and quadcopters, Russia's arsenal now includes low-cost kamikaze munitions, just like Iran's Shahed family.
Shahed 136 drone তৈরি করতে খরচ হয় ২০ থেকে $৫০,০০০।
The long-range Lancet has been one of the most effective weapons in the past 3 years of conflict.
অথচ এগুলো প্রতিরোধে ইউক্রেনকে ৩০ lakh ডলারের interceptor ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হচ্ছে।
Innovation behind their development and the impact they may have on future global conflicts.
Drone হামলার পরিমাণও বেড়েছে।
But stick to the end, because we have a bonus drone that we recently revealed to the public.
২০২৪ সালের জুলাইয়ে যেখানে প্রতিদিন গড়ে ১৪টি ড্রোন ছোড়া হয়েছিল, ২০২৫ সালের জুলাইয়ে তা বেড়ে দাঁড়ায় প্রতিদিন ২ শতাধিক।
Is a kamikaze drone launched in 2021 that can travel up to 2,500 kilometers.
এক রাতে সর্বোচ্চ ৭২৮টি ড্রোন হামলা চালানোর ঘটনাও ঘটেছে।
It has a 40-kilogram warhead and is designed and is being mass-produced in Russia.
বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার লক্ষ্য ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলা এবং সাধারণ মানুষের মনোবল ভেঙে দেওয়া।
With its long reach and substantial warhead, the Shahed drone warfare, but with significant financial support, are now being exported worldwide.
Russia মূলত তিন ধরনের Shahed drone ব্যবহার করছে: Shahed 131, Shahed 136 এবং Shahed 238।
To be accompany fighter jets. And that's why Russia's defense minister projects his country's demand for drones will be worth an estimated $12 billion by 2030.
Washington ভিত্তিক CSIS এর তথ্য অনুযায়ী রাশিয়ার ছোড়া ড্রোনের আঘাত হানার হার দ্বিগুণ হয়ে গেছে।
150 kilometers for combat and surveillance to 300 kilograms of precision-guided munitions.
২০২৪ সালে যেখানে গড়ে ১০ শতাংশেরও কম drone লক্ষ্যবস্তুতে আঘাত হানত, এখন তা ২০ শতাংশে পৌঁছেছে।
Significant advancement in Iran's drone warfare.
চীন দ্রুত গতিতে তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বাড়াচ্ছে। যদিও দেশটি প্রথম ব্যবহার নয় এই নীতি মেনে চলে, তবুও সামরিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন, চীনের এই প্রস্তুতি তাইওয়ান এবং আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
Traits-based study that's underway right now, and the conclusions are to be released in the June timeframe.
যুক্তরাষ্ট্রের strategic কমান্ডের প্রধান general Anthony cotton মার্চে কংগ্রেসকে জানিয়েছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ২০২৭ সালের মধ্যে তাইওয়ান দখলের জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন।
One capability for the ground-based leg of the force.
এর ফলে চীনের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। চীনের জাতীয় প্রতিরক্ষা নীতিতে বলা হয়েছে, তারা প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এবং পারমাণবিক অস্ত্রধারী নয় এমন রাষ্ট্রকে আক্রমণ করবে না। প্রতিরক্ষা মন্ত্রণালয়ও জানিয়েছে, পারমাণবিক যুদ্ধ কোনো পক্ষের জন্যই ভালো হতে পারে না এবং তাই যুদ্ধ শুরু হওয়া উচিত নয়। তবে পেন্টাগনের প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, চীনের কৌশলে পরিস্থিতি অনুযায়ী পারমাণবিক ব্যবহারের সম্ভাবনা রাখা হয়েছে, যেমন প্রচলিত হামলায় তাদের পারমাণবিক অস্ত্র ধ্বংসের ঝুঁকি থাকলে বা তাইওয়ান বিষয়ে বড় ধরনের পরাজয় দেখা দিলে।
বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের তথ্য মতে, চীনের পারমাণবিক অস্ত্রভাণ্ডার বিশ্বের অন্যান্য পারমাণবিক শক্তিশালী দেশের তুলনায় দ্রুত গতিতে বাড়ছে। বর্তমানে চীনের হাতে প্রায় ৬০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। পাশাপাশি তারা প্রায় ৩৫০টি নতুন ক্ষেপণাস্ত্র সাইলো এবং ভ্রাম্যমাণ উৎক্ষেপণ কেন্দ্রে কাজ করছে। পিপলস লিবারেশন আর্মির হাতে প্রায় ৭১২টি স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে প্রায় ৪৬২টি সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। পেন্টাগনের তথ্য অনুযায়ী ২০৩০ সালের মধ্যে এই পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে। চীন একটি বড় ও বৈচিত্র্যময় ভাণ্ডার গড়ে তুলছে, যা স্বল্প নির্ভুল ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বহু মেগাটন বিস্ফোরণ ক্ষমতার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত বিস্তৃত। ইরান একাধিক দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছে বলে দাবি করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। তবে কোন দেশে এসব কারখানা রয়েছে তা গোপন রেখেছেন তিনি। সাম্প্রতিক সামরিক মহড়ার প্রেক্ষাপটে দেয়া এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। চলুন জেনে নেই বিস্তারিত।
২২ আগস্ট রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রতিরক্ষামন্ত্রী নাসির জাদেহ বলেন, ইরান কয়েকটি দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছে, তবে এখনই তারা নাম প্রকাশ করবে না। তিনি আরও জানান, গত এক বছরে ইরান নতুন ধরনের উন্নত ও নিয়ন্ত্রণযোগ্য ওয়ারহেড পরীক্ষা করেছে। এই বক্তব্য এমন সময়ে এলো যখন ২১ আগস্ট ইরানের নৌবাহিনী ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরে সামরিক মহড়ায় সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। এর আগে গত মাসে ইরান ও রাশিয়া যৌথভাবে কাসারেক্স ২০২৫ মহড়া করেছিল কাস্পিয়ান সাগরে। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞার কারণে আধুনিক অস্ত্র পাওয়ার সুযোগ সীমিত হয়ে যায় ইরানের। ফলে দেশটি স্থানীয়ভাবে অস্ত্র তৈরি ও পুরনো প্রযুক্তি আধুনিকীকরণের পথে হাঁটে। সাক্ষাৎকারে ইরানের প্রতিরক্ষামন্ত্রী দাবি করেন, গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাত যদি ১৫ দিন স্থায়ী হতো, তবে শেষ ৩ দিনে ইসরায়েল কোনো ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারত না। তিনি বলেন, এ কারণেই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়। নাসির জাদেহ আরও দাবি করেন, ইরান এ সংঘাতে তাদের সবচেয়ে নিখুঁত ক্ষেপণাস্ত্র কাশেম বাসির ব্যবহার করেনি। এ ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ১,২০০ কিলোমিটার এবং এতে উন্নত গাইডেন্স ও প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে কার্যকর প্রযুক্তি রয়েছে। তার ভাষ্য অনুযায়ী, যুদ্ধের শুরুর দিকে ইসরায়েল প্রায় ৪০% ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হলেও শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্রের ৯০% লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এটি ইঙ্গিত করে ইরানের অভিজ্ঞতা বাড়ছিল এবং ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা দুর্বল হচ্ছিল।